আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে দোজখের আগুনের ভয়াবহ অবস্থা এবং সাত দোজখের নাম ও স্তর সম্পর্কে আলোচনা শুনব। দোজখের আগুনের যে কি ভয়াবহ অবস্থা, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। আগুনের অবস্থা সম্পর্কে আল্লাহ রসুল বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদ আলান নারি আলফা সানাতিন হাত্তা আহমাররাত সুম্মা উকিদ আলাইহা আলফা সানাতিন হাত্তা আবয়াদ্দাত সুম্মা উকিদ আলাইহা আলফা সানাতিন হাত্তা আসওয়াদ্দাত ফাহিয়া সাউদা ও মুজলিমাতুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দোজখের আগুন বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জ্বালো, জ্বলতে থাকো। এক হাজার বছর জ্বলার পরে দোজখের আগুন মারাত্মক লাল আকার ধারণ করল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যথেষ্ট নয়, আরও জ্বলো। আরও এক হাজার বছর জ্বালার পরে সেটা সাদা বর্ণ ধারণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আরও জ্বলো। আবার এক হাজার বছর জ্বালার পরে সেটা কালো রং ধারণ করলো। এমন কালো, আল্লাহ রসুল বলেন ফাহিয়া সাউদা ও মুসলিমাতুন, এমন অন্ধকার কালো যে তার কালো কিছু অংশ যদি দুনিয়াতে দেওয়া হতো তাহলে দুনিয়া অন্ধকার হয়ে যেত, এত কালো। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করেছেন বা রেখেছেন। এক হাজার বছর যাব জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত রেখেছেন, বর্তমান অন্ধকার অবস্থায় আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর ভাগের এক ভাগ, সত্তর ভাগের এক ভাগকে আবার সত্তর বার ধৌত করে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তথা দুনিয়াতে দেওয়া হয়েছে। আদম নবী যখন দুনিয়াতে আগমন করেছেন তখন জাহান্নামের আগুনকে সত্তর ভাগ করে এক ভাগ, ওই এক ভাগকে আবার সত্তর বার ধৌত করে এখানে দুনিয়াতে মানুষকে রান্না বান্না বা কাজে লাগানোর জন্য দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার এক ভাগ আগুনই তো আযাবের জন্য যথেষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরও ঊনসত্তর ভাগ যোগ হবে। কোনো দোজখী দোজখের আগুন থেকে বের হয়ে দুনিয়ার আগুনে চলে আসলে তার ঘুম চলে আসবে, অর্থাৎ ওই আগুনের কাছে এটা খুবই সামান্য, খুবই নগণ্য হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখীদের মধ্যে সবচেয়ে হালকা আগুনের আযাব যে ব্যক্তির হবে তার দুই পায়ে আগুনের জুতা পরিধান করে দেওয়া হবে, দুইটাই আগুনের হবে। সে আগুনের তাপে তার মাথার মগজ ফুটন্ত হাড়ির পানির ন্যায় ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে। সে অনুভব করবে পুরো জাহান্নামে তাকেই সবচেয়ে বেশি আগুনের আযাব দেওয়া হচ্ছে, অথচ তার তারটাই সবচেয়ে কম আযাবের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন দুপুরে দোজখের আগুনের উত্তাপ বাড়ানো হয়, তাই তোমরা গরমকালে জোহরের নামাজ দেরি করে আদায় করবে এবং সুন্নত আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে পানাহ চাইবে। দুনিয়ার নিকটবর্তী আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন গন্ধকের পাথর সৃষ্টি করেছেন, যা জাহান্নামের জ্বালানি হবে। মানুষ ও পাথর, এটা জ্বালানি হবে, প্রজ্বলিত করা হবে আগুনকে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে বা জ্বালানো হবে। ওই পাথরের কথা বলাতে দুনিয়ার পাথরগুলো ভয়ে একাই পাহাড় থেকে পড়ে যায়। দুনিয়ার পাথরগুলো জাহান্নামের আগুনের ভয়ে একাই ফেটে যায়, কেঁদে কেঁদে টুকরো টুকরো হয়ে যায়। পাথর কিন্তু কাঁদে, কাদর পাথর ফেটে যায়, পাথর টুকরো টুকরো হয়ে যায় দুনিয়ার জাহান্নামের আগুনের ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল ইরশাদ করেন, প্রতিদিন দুনিয়ার আগুন জাহান্নামের আগুন থেকে সত্তর বার করে পানাহ চায়, প্রতিদিন পানাহ চায়। অতএব তোমরা একশো বার তওবা ইস্তিগফারের মাধ্যমে জাহান্নামের ওই আগুন থেকে আল্লাহর কাছে পানাহ চাও। আল্লাহ পাক বলেন, সাতটি দরজা বা শ্রেণী রয়েছে জাহান্নামের। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, লাহা সাবআতু আবওয়াব, জাহান্নামের সাতটি দরজা, স্তর বা সাতটি জাহান্নাম রয়েছে। এক নম্বর হাবিয়া, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ফাউম্মুহু হাবিয়া, মুনাফিক, এটা সবচেয়ে নিচু স্তরের জাহান্নাম। ফেরাউন ও তার অনুসারীরা এবং মুনাফিকরা এখানে অবস্থান করবে। দুই নম্বর জাহিম, দুই নম্বর হলো জাহিম, এটা কোরআনে কারিম আল্লাহ পাক বলেন, অবুররিজিতাল জাহিম, মুশরিক এবং এ জাতীয় লোকদের জন্য। তিন নম্বর সাকার, সাউসলিহি সাকার, আল্লাহ পাক বলেন সাকার, যাদের কোনো ধর্ম নাই, নাস্তিক ও নাস্তিক মার্কা লোক এখানে জ্বলবে। চার নম্বর লাজা, কাল্লা ইন্নাহা লাজা, কোরআনে কারিম আল্লাহ পাক বলেছেন ইবলিস এবং তার অনুসারীদের জন্য জিনও এর মধ্যে শামিল, এখানে জ্বলতে থাকবে। পাঁচ নম্বর হোতামা, কাল্লা লায়ুমবাদান্না ফিল হোতামা, এটা ইহুদিদের জন্য। এই ছয় নম্বর সাই, সায়াসলাউনা সাইরা, খ্রিস্টানদের জন্য। আর আট নম্বর, এই সাত নম্বর হলো ইন্না জাহান্নামা কানা মিরসাদা, জাহান্নাম, এটা থাকবে উপরে, সবার উপরে, আর হাবিয়া থাকবে সবার নিচে। সাত নাম্বার থাকবে এক নম্বরে। এই এখানে থাকবে ও জ্বলবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসী গুনাহগার মুসলমানরা। যদিও পুরো দোজখটাকেই বোঝাতে জাহান্নাম বলা হয়ে থাকে, কিন্তু এই জাহিম যা জাহান্নাম জাহান্নামটা যেটা নাম, এটা পুলসিরাত স্থাপন করা হয়েছে, এটার নিচেই পুলসিরাত। গুনাহগার মুসলমানরা যাদের জন্য জাহান্নাম অবধারিত, তারা পড়ে গিয়ে ওই জাহান্নামে চলে যাবে, আর অন্যরা যে যার দোজখে চলে যাবে, একদম অনেক নিচে চলে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসী উম্মত হওয়ার কারণে সবচেয়ে কম তাপ এই জাহান্নাম, যেটা সবচেয়ে কম তাপ, এইখানে আল্লাহ রাসূলের বিশ্বাসী উম্মত থাকবে, তাদেরকে কম জ্বালানো হবে। কিছুদিন পরে জ্বলার পরে তাদেরকে জান্নাতে নিয়ে আসা হবে। এই জন্য তাদের সবচেয়ে কম স্তরের যেটা আগুন তাপ রয়েছে জাহান্নাম, মানে এটা এক নাম্বার। তারপরে যেতে যেতে সাত নাম্বারও রয়েছে হাবিয়া, সবচেয়ে নিচে। যাই হোক, তাহলে এক নাম্বার হলো জাহান্নাম, সাত নাম্বার হলো হাবিয়া, তারপরে একটা পর একটা স্তরে থাকবে। জাহান্নামটা থাকবে সবার উপরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্যরা যে যার আল্লাহ রাসূলের উম্মত ব্যতীত অন্যান্য নবীর উম্মত বা যারা আছে তারা অন্যান্য জাহান্নামে চলে যাবে। শুধু আল্লাহ রাসূলের বিশ্বাসী উম্মত সবচেয়ে কম তাপ ওটাতে অবস্থান করবে। একটা স্তর থেকে বা একটা জাহান্নাম থেকে আরেকটা জাহান্নামের দূরত্ব কমপক্ষে সাতশত বছরের পথ, আর গভীরতা একটা থেকে আরেকটার গভীরতা পাঁচশো বছরের দূরত্বের। একটা থেকে আরেকটার আযাব হবে সত্তর থেকে সত্তর হাজার গুণ বেশি। একটা জাহান্নাম থেকে আরেকটা জাহান্নামের আগুন সত্তর থেকে সত্তর হাজার গুণ বেশি হবে। গভীরতা হবে পাঁচশো বছরের দূরত্বের, আর এই দূরত্ব হবে আর দূরত্বর পথ হবে সাতশো বছরের। তাহলে জাহান্নামের আগুন কিভাবে আল্লাহ পাক প্রস্তুত রেখেছেন, এই জন্য সেই জাহান্নাম থেকে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা এবং পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবে না। সুতরাং দুনিয়া থেকে আমাদের জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা নিয়েই কবরে যেতে হবে। আমিন।